শ্রাবণ মাস, তাই নীলাঞ্জনা দাদুর কাছে আরও একটা গল্প শুনতে চলে এলো। দাদু বলতে শুরু করলেন, শঙ্করপুর গ্রামে ছিল একটা বেশ পুরনো আম গাছ। এই গাছে বাস করত একটা কোকিল আর একটা কাক। একবার হলো কি, অন্য এক গ্রাম থেকে দুজন ব্যক্তি শঙ্করপুরে এলো। অনেক দূর থেকে হেঁটে আসছিল তারা, তাই একটু জিরোনোর জন্য ওই আম গাছের ছায়ায় বসল। ঠিক তখনই কোকিল তার মধুর স্বরে গান গাইতে শুরু করল। সেই শুনে ওই ব্যক্তি দুজনের মধ্যে একজন বলে উঠল, আহা, কোকিলের মধুর স্বরে পথের সমস্ত ক্লান্তি যেন নিমেষে দূর হয়ে গেল। আর দ্বিতীয়জন বলল, হ্যাঁ ঠিক কথা, এই দুপুরের কড়া রোদে ও গরমে এমন মধুর স্বর শুনে প্রাণটা ভরে গেল, মনে হচ্ছে যেন সারাটা দিন এই কোকিলেরই গান শুনে যাই। কিছু সময় পর কোকিল একটু থামলেই ওই কাকটি কাকা করে উঠল। ব্যাস, প্রথম ব্যক্তি বিরক্ত হয়ে বলল, উফ, এই কাক তো পুরো আনন্দটাই মাটি করে দিল। কাকের কর্কশ আওয়াজে ওই দুইজন পথযাত্রী গাছের ডালে ঢিল ছুঁড়তে শুরু করল। কাক ভয় পেয়ে ওই গাছ থেকে পালিয়ে গেল। কিছুক্ষণ পর যখন ওই যাত্রীরা চলে গেল, তারপর কাকটি আবার ফিরে এলো ওই গাছে আর কাঁদতে কাঁদতে কোকিলকে বলল, ঈশ্বর আমার সাথে খুব অন্যায় করেছেন। কোকিল বলল, এ কথা কেন বলছো? তোমার সাথে এমন কি অন্যায় হয়েছে? কাক বলল, দেখো না, একে তো ভগবান আমায় এই কুচকুচে কালো রং দিয়েছেন, তার উপর আবার আমার গলার স্বর কর্কশ। যদি কখনো কোথাও বসে একটু কথা বলতে যাই, অমনি লোকে আমার আওয়াজ শোনা মাত্র ঢিল মারতে শুরু করে। আর অন্যদিকে দেখো তোমাকে, তোমার গায়ের রং কালো হলেও তোমার স্বর এত মিষ্টি যে তোমায় সবাই শুনতে পছন্দ করে, কেউ তাড়ায় না তোমায়। কোকিল বলল, ভগবান যাকে যেমন দিয়েছেন তেমনভাবেই মেনে নেওয়া ভালো। কাক বলল, আচ্ছা, তোমার এমন কোনো উপায় জানা আছে যাতে আমার এই কর্কশ স্বর মধুর স্বরে পরিণত হয়? কোকিল বলল, এ তো কারো পক্ষে সম্ভব নয়, একমাত্র স্বয়ং মহাদেবী পারেন প্রয়োজনে বিধির বিধান পরিবর্তন করতে। যদি তুমি কৈলাসে গিয়ে মহাদেবের কাছে প্রার্থনা করো, তাহলে তিনি তোমায় অবশ্যই সহায়তা করবেন।
ব্যাস আর কি, কাক সেই মুহূর্তে চলল কৈলাসের উদ্দেশ্যে। প্রায় 2 দিন ধরে উড়তে উড়তে তবে গিয়ে সে পৌঁছালো কৈলাসে। শিব কৃপায় শিব দর্শন হলো তার। সে বলল, প্রণাম প্রভু। মহাদেব বললেন, কি কারণে তোমার এখানে আগমন? কাক তার সমস্ত মনের দুঃখ জানালো আর তার কোকিল হবার ইচ্ছা প্রকাশ করল। মহাদেব বললেন, তুমি দুঃখী হয়েও না, তুমি যেমনটা চাও তেমনই হবে, কিন্তু তার আগে তুমি একবার কোকিলকে জিজ্ঞাসা করে নাও যে সে কি তার জীবনে সুখী। মহাদেবের কথা মতো কাক কোকিলের কাছে পৌঁছে মহাদেবের কথা জানালো। কোকিল বলল, ভাই, আমার স্বর মধুর হলেও আমার গায়ের রং দেখো কালো, অন্ধকারে তো দেখাই যায় না। তবে হ্যাঁ, রাজহাঁসের জীবন খুব সুখের। কেমন সুন্দর ধবধবে সাদা রং, সে সারাটা দিন জলে থাকে। রাজহাঁস সবাই দেখতে চায়, কত ভালো লাগে। কোকিলের কথা শোনা মাত্র কাকের মন পরিবর্তন হয়ে গেল। সে আবার উড়তে উড়তে গিয়ে পৌঁছালো মহাদেবের কাছে। মহাদেবকে বলল, প্রভু, এখন আমি আর কোকিল হতে চাই না। কোকিল তো তার জীবনে সুখী না, কিন্তু রাজহাঁস মনে হয় জীবনে খুব সুখী। মহাদেব বললেন, বেশ তো, তাহলে একবার হংসের কাছে গিয়ে জিজ্ঞাসা করে এসো যে ওর জীবনে কোনো দুঃখ নেই তো। কাক চলল রাজহাঁসের কাছে। সে বলল, ভাই, আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। রাজহাঁস বলল, বলো, কি জিজ্ঞাসা তোমার? কাক বলল, তুমি তোমার জীবনে খুব আনন্দে আছো, তাই না? হংস বলল, না ভাই, আমি সবসময় ভয়ে থাকি, এই বুঝি কেউ আমায় শিকার করে নেয়। কাক বলল, কিন্তু তোমার শিকার কে করবে? হংস বলল, আজকাল আমাদের মতো প্রাণীদের মেরে ভোজন করে অনেকেই। আমি তো সব সময় ভয়ে থাকি, এই বুঝি কেউ আমাকে এসে মেরে না দেয়। এটাই আমার জীবন। সত্যি বলতে তোতা পাখির জীবন খুব ভালো, সবুজ গায়ের রং, লাল টুকটুকে ঠোঁট। হংসের কথা শুনে কাকের মনে ইচ্ছা হলো তোতা পাখি হবে। আবার মহাদেবের কাছে গিয়ে সে বলল, প্রভু, আমার ইচ্ছা তোতা পাখি হবার। মহাদেব আবারও বললেন, তাহলে তুমি একবার তোতাকে জিজ্ঞাসা করে এসো, ওর জীবনে কোনো অভিযোগ নেই তো? কাক তোতা পাখির কাছে গিয়ে বলল, বন্ধু, তুমি তো তোমার জীবনে খুব আনন্দে আছো, কোনো অভিযোগ নেই তো? এই টুকটুকে লাল ঠোঁট দিয়ে ভালো ভালো খাবার খাও, আর তোমার গায়ের রংটা কি সুন্দর সবুজ, কত সুন্দর তুমি, সবাই তোমায় ভালোবাসে, আদর করে মিঠু বলে ডাকে।
তোতা পাখি বলল, বন্ধু, আমার সুন্দর রূপই তো আমার ভয়ের কারণ। সব সময় এই ভয় থাকি যে কেউ আমায় ধরে নিয়ে গিয়ে খাঁচায় না পুরে দেয়, আমার স্বাধীনতা না ছিনিয়ে নেয়। আসল সৌন্দর্য তো ময়ূরের কাছে আছে। কত সুন্দর পেখম, আর যখন সে নৃত্য করে, আহা, কত সুন্দর লাগে দেখতে, চোখ জুড়িয়ে যায়। এই শুনে কাক চলল মহাদেবের কাছে। সেখানে পৌঁছে সে বলল, হে প্রভু, না তো হংস হতে চাই আর না তোতা পাখি, আমার ইচ্ছা ময়ূর হবার। ময়ূর নিশ্চয়ই তার জীবনে খুব সুখী। মহাদেব আবার কাককে ময়ূরের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে বললেন। কাক অনেক খুঁজে খুঁজে অন্য কোনো স্থানে ময়ূরকে দেখতে পেল না। কেবলমাত্র সে দেখতে পেল চিড়িয়াখানায়। সেখানে গিয়ে সে বলল, ভাই, তুমি দেখতে কত সুন্দর, তুমি যখন নাচো তোমার সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়, লোকজন তো তোমার সাথে ছবি তুলতে পছন্দ করে। এদিকে আমায় দেখো, একদম কালো, যদি কারোর বাড়ির ছাদেও বসি আমায় তাড়িয়ে দেয়। ময়ূর বলল, আরে ভাই, এই সৌন্দর্য দিয়ে কি হবে? এর জন্যই আমি এই চিড়িয়াখানায় বন্দি এখন। আর বাইরে থাকলে ভয় হয়, এই বুঝি কেউ আমার পেখম ছিঁড়ে নেবে, আমার শিকার করবে। সব থেকে ভালো তো তোমার জীবন, না তো তোমায় কেউ ধরতে আসে আর না তোমায় শিকার করে। স্বাধীনভাবে ঘুরে বেড়াও তুমি, তাও দেখো তোমার জীবনে এত অভিযোগ। গায়ের কালো রং, কর্কশ স্বরের জন্য তোমার কত অভিযোগ। সত্যি বলতে এটাই তো তোমার সুরক্ষা কবচ, এটাই তো তোমায় বিপদ থেকে রক্ষা করে। আমি তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে পরের জন্মে আমার কাক জন্ম হয়। ময়ূরের এমন কথা শোনার পর কাক বুঝতে পারল, ঈশ্বর তাই করেন যা আমাদের জন্য ভালো। এবার কাক মহাদেবের কাছে পৌঁছে বলল, প্রভু, আমি না তো কোকিল, না হংস, না তোতা পাখি, না ময়ূর হতে চাই। আমি যেমন আছি তাতেই ভালো আছি। মহাদেব মৃদু হেসে বললেন, এটাই তো তোমায় বোঝাতে চেয়েছিলাম যে আমাদের নিজেদেরকে অন্যের সাথে তুলনা করা ঠিক নয়, কারণ এটা আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আর তাছাড়া প্রত্যেকে তার নিজস্ব গুণেই শ্রেষ্ঠ। এমন সব বিভিন্ন কথার পর কাক সব বুঝতে পারল। তারপর মহাদেবকে প্রণাম জানিয়ে খুশি হয়ে ফিরে গেল নিজের সেই আম গাছের বাসায়।
ॐ নমঃ শিবায়।